কিশোরগঞ্জের নীরা নেহা আপন দুই বোন বাবা মার সাথে ঘুরতে গিয়ে প্রাণ হারালো। বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই মর্মান্তিক এবং এরকম ঘটনা যেন কোনো পরিবারের সাথেই না ঘটে। আমি বলছি কিশোরগঞ্জের নীরা এবং নিহার কথা। নীরার বয়স 17, এইচএসসি ফার্স্ট ইয়ারের ছাত্রী এবং নেহা 9 বছরের চতুর্থ শ্রেণীর ছাত্রী। দুই বোন বাবা মায়ের সংসারের চোখের মণি। দুই বোন মিলে বাবা মায়ের সঙ্গে কিশোরগঞ্জের বেড়িবাঁধ এলাকায়, ব্রহ্মপুত্র নদীর তীরে বেড়িবাঁধ এলাকায় ঘুরতে গিয়েছিল। আর সেই স্থানটি এত সুন্দর যে পর্যটক কেন্দ্র হয়ে উঠেছে এবং নদীটি খুবই শান্ত। কিন্তু এই শান্ত নদী এক উত্তাল রূপ নেয়। নীরা নেহা দুজনেই বাবা মায়ের সাথে সেই বেড়িবাঁধ এলাকায় ঘুরতে যায় শুক্রবার 11ই জুলাই। আর সেখানে ঘুরতে যাওয়ার পরে তারা এক পর্যায়ে ট্রলারে করে নদীর ভিতরে ঘোরা শুরু করে, কিন্তু ভাগ্য খারাপ হওয়ায় ট্রলারটি উল্টে যায়। আর এই উত্তাল শান্ত নদীটি উত্তাল হয়ে গ্রাস করে নেয় নীরা এবং নেহাকে। খুব মানুষ চেষ্টা করেছে এদের দুইটা বোনকে উদ্ধার করার জন্য, কিন্তু অনেকক্ষণ খোঁজাখুঁজির পর নীরাকে পাওয়া গেলেও পাশের স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়ার পরে তাকে মৃত ঘোষণা করে ডাক্তার, কারণ তাকে নিয়ে যেতে দেরি হয়েছে। আর ফায়ার সার্ভিসের লোক এসেও খোঁজাখুঁজি করার পরেও নেহার দেহটি খুঁজে পায় না। পরবর্তীতে নেহার দেহটি ফুলে তারপরে নদীর উপরে ভেসে ওঠে। তারপরে নেহার দেহটাকেও নিয়ে যাওয়া হয়। একই পরিবারের দুইটি মণিমুক্তা যেন আজ পাশাপাশি কবরে শুয়ে আছে। এরকম ঘটনা যেন আর কোনো পরিবারে না ঘটে। দিশেহারা বাবা তার দুই নয়নের দুই মণিকে একসাথে হারিয়ে আজ তিনি ব্যাকুল। চিৎকার আর আর্তনাদে কেঁপে উঠছে সম্পূর্ণ এলাকা। মা যেন দিশেহারা। বন্ধুরা, বর্ষার সিজন এসে গেছে আর অনেকেই অনেক জায়গায় নৌপথে ঘুরতে যাচ্ছেন আপনার প্রিয় সন্তানদের আনন্দ দেওয়ার জন্য, খুশি করার জন্য। কিন্তু কোনো আনন্দ মুহূর্তই যেন এভাবে নষ্ট না হয়ে যায় আর জীবনে কষ্টের শোক ছায়া নেমে না আসে আমাদের আপনজনদের হারিয়ে। তাই আপনার সন্তানকে যতটুকু সম্ভব সাবধানে রাখুন এবং কি যারা সাঁতার জানে না তাদের নিয়ে নৌপথে জার্নি করাটা বন্ধ করুন। নীরা আর নেহার পরিবারই আজ বুঝতে পারছে তাদের জীবনে কত বড় সংকট নেমে এসেছে। বাবা মায়ের দুইটি সন্তান, দুটি সন্তানই হারিয়ে গেছে। এরকম ঘটনা যেন আর কোনো পরিবারের সাথে না ঘটে। আপনারা আপনাদের সন্তানদের নিয়ে নৌপথে সাবধানে ঘুরবেন এবং বেড়াবেন। যদি না সাঁতার জানে, অবশ্যই নৌপথ এড়িয়ে চলুন। ধন্যবাদ।